বাংলাদেশ থেকে ব্যাংক জালিয়াতির মাধ্যমে বিশাল অর্থ পাচার করা প্রশান্ত কুমার হালদার ওরফে পিকে হালদার সম্প্রতি ভারতের আদালত থেকে জামিন পেয়েছেন। বাংলাদেশ থেকে পাচার করা টাকায় আস্তানা গড়েছেন কলকাতায়। তবে পাচারের সেই টাকায় এবার বাংলাদেশ বিরোধী প্রচারে নেমেছেন তিনি। বিনিয়োগ করেছেন সেখানকার মিডিয়াতেও। আওয়ামী লীগের প্রভাবশালী নেতারাও এর সঙ্গে জড়িত বলে খবর পাওয়া গেছে। একটি সূত্র জানাচ্ছে, প্রায় এক হাজার আটশো কোটি টাকার লেনদেন হয়েছে বাংলাদেশ বিরোধী খবর ছড়ানো ও আওয়ামী লীগ সিম্প্যাথি তৈরির জন্য। এভাবে কলকাতাতে বসেই বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্রের নীল নকশা বাস্তবায়ন করে চলেছেন পিকে হালদার ও পতিত আওয়ামী লীগ সরকারের দোসররা। কলকাতার নিউ টাউনে থাকা আওয়ামী লীগ নেতারা ফ্ল্যাটের ভেতরে থাকলেও তারা ডক্টর ইউনূসের সরকারের বিরুদ্ধে প্রচারে কলকাঠি নাড়ছেন বলে বিভিন্ন সূত্রে জানা গেছে। মাঝে মধ্যে আওয়ামী লীগ নেতাদের কলকাতার Eco Park, C C two, New Town coffee হাউসেও দেখা যাচ্ছে বলে বিশ্বস্ত সূত্রে জানা গেছে। দুই হাজার বাইশ সালের মে মাসে রাজারহাটের একটি বিলাসবহুল হোটেল থেকেই পিকে হালদারকে গ্রেপ্তার করেছিল ভারতের কেন্দ্রীয় তদন্ত সংস্থা এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট। পরে গত চব্বিশ ডিসেম্বর কলকাতার প্রেসিডেন্সি সংশোধনাগার থেকে জামিন পান তিনি। তবে জেল থেকে বেরিয়ে তিনি সাংবাদিকদের প্রশ্নের কোনো উত্তর দেননি। পিকে হালদার একজন বাংলাদেশি দাগি আসামি। তিনি জালিয়াতি করেছেন তিন হাজার পাঁচশো কোটি টাকা। শিবশঙ্কর নামে উত্তর চব্বিশ পরগনার অশোকনগরে বিপুল সম্পত্তি ও প্রাসাদ সদৃশ বাড়ি করেছেন তিনি। ভারতের কেন্দ্রীয় তদন্ত সংস্থা ইডির বিশেষ কোর্ট তাকে জামিন দেয়। ওই বিশেষ আদালতের বিচারক ছিলেন প্রশান্ত মুখার্জি। বাংলাদেশ থেকে পালিয়ে আসা পিকে হালদারকে দেশের আদালতও দোষী সাব্যস্ত করেছে। সে নথি কলকাতার আদালতে জমা হয়নি বলেই নাকি তাকে ছাড় দেওয়া হয়েছে। আওয়ামী লীগ সরকার তাকে দেশে ফেরাতে উদ্যোগ নেয়নি তেমনভাবে। দুর্নীতি দমন কমিশনের সামনে যেতে চেয়েছিলেন পিকে হালদার, কিন্তু তাকে বাংলাদেশে ফেরায়নি তৎকালীন হাসিনার সরকার। হাটে হাড়ি ভেঙে দেওয়ার ভয়ে আওয়ামী লীগ সরকার তাকে দেশে ফেরাতে চায়নি, এমনটিও মনে করেন অনেকেই। খোঁজ নিয়ে জানা যায়, ভারতে বাইশটি বাড়ি রয়েছে প্রশান্ত কুমার হালদারের। আওয়ামী লীগ আমলে হাসিনার নেতা মন্ত্রীরা সহযোগিতা না করলে এটা করা ছিল কার্যত অসম্ভব। আওয়ামী লীগ গংরা জানত একদিন না একদিন তাদের স্থান নিতে হবে কলকাতায়, তাই আগে থেকেই পিকে হালদারকে তারা প্রস্তুত করে রেখেছিলেন বলেও অনেকের ধারণা। এদিকে শেখ হাসিনা ইস্যুতে বাংলাদেশ ও ভারতের মধ্যে শীতল সম্পর্ক বিরাজ করছে। এমন পরিস্থিতিতে পিকে হালদারের মতো একজন দাগি আসামিকে কেন জামিন দেয়া হলো সেটা নিয়েও ভারতের নাগরিকদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। ভারতীয় গোয়েন্দা সূত্রের খবর বলছে, পাচার করে আনা টাকায় কলকাতায় বসে বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্র করছেন পিকে হালদার। আওয়ামী ঘনিষ্ঠ এখানকার লোকদের সঙ্গেও তার ওঠা বসা রয়েছে। এছাড়া কলকাতায় পালিয়ে নিউ টাউন রাজারহাটে আশ্রয় নেয়া আওয়ামী লীগ নেতাদের সঙ্গে তার যোগাযোগও রয়েছে বলে দাবি করেছে গোয়েন্দা সূত্র। পিকে হালদারের সঙ্গে তার সহচর স্বপন মিস্ত্রি ও উত্তম মিস্ত্রিও ছাড়া পেয়েছেন। তারাও আছেন বাংলাদেশ বিরোধী এই চক্রে।
বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন দুদক পিকে হালদার ও তার সহযোগীদের বিরুদ্ধে মোট চৌত্রিশটি মামলা করেছিল। এসব মামলায় তাদের বিরুদ্ধে কয়েক হাজার কোটি টাকা আত্মসাৎ ও পাচারের অভিযোগ আনা হয়। ঢাকার একটি ব্যাংক ও অপর একটি আর্থিক প্রতিষ্ঠানের সাবেক ব্যবস্থাপনা পরিচালক পিকে হালদারের বিরুদ্ধে প্রায় সাড়ে ছয় হাজার কোটি টাকা অস্বাভাবিকভাবে লেনদেনের অভিযোগ তোলার পর দীর্ঘদিন ধরেই তিনি পলাতক ছিলেন। ইডির দাবি, পিকে হালদার ভারতে শিবশঙ্কর হালদার নামে করা পরিচয়পত্র ব্যবহার করে পশ্চিমবঙ্গ সরকারের কাছে রেশন কার্ড, ভারতের ভোটার পরিচয়পত্র, আয়কর দপ্তরের পরিচয়পত্র, আধার কার্ড তৈরি করেন। একই সঙ্গে এসব কার্ড ব্যবহার করে তিনি পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন অঞ্চলে বেশ কয়েকটি ব্যবসা প্রতিষ্ঠান খোলেন। এসব কাগজপত্র ব্যবহার করেই প্রায় দুই ডজন বিলাসবহুল বাড়ি করেন তিনি। এছাড়া বিভিন্ন স্থানে বিপুল পরিমাণ জমিজমাও কিনেছেন। বিশাল অট্টালিকার মতো এক একটি বাড়িও রয়েছে তার। এসব বাড়িতে থাকতেন পিকে হালদার, তার আত্মীয় স্বজন ও সহযোগীরা। Amar Desh news desk.